পূজ্যপাদ swamibhutesanandaji মহারাজ তাঁর ছোট্ট ছোট্ট ঘটনা বা প্রশ্নের উত্তর এবং তাঁর হাস্যরসের জন্য তাঁর ভক্তদের কাছে বা শ্রোতাদের কাছে খুবই প্রিয় এক ব্যক্তিত্ব ছিলেন। তিনি তাঁর ওই রসবোধের মাধ্যমে যে কোনো কঠিন প্রশ্ন বা কঠিন ঘটনাকে ভীষণ সরলভাবে ভক্তদের সামনে উপস্থাপনা করতেন। তাঁর ওই হাস্যরসের উপস্থাপনায় সমস্ত ভক্তরা হাসির এক রোল পড়ে যেত। কিন্তু মহারাজজি তার ভক্তদের মনের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিতেন সঠিকভাবে। সেরকমই এক ভক্ত পূজ্যপাদ swamibhutesanandaji মহারাজকে প্রশ্ন করেছিলেন, সংযম কি পবিত্রতা? মহারাজ এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, সংযম মানে যে কোনো জিনিসকে আটকানো বা প্রতিরোধ করা। কি থেকে আটকানো? যে কোনো অশুভ চিন্তা ও অশুভ কাজ থেকে আটকানো, সেটি সংযম। যার দ্বারা অপরের ক্ষতি হয় বা অপরের কোনো কাজে লাগে না, সেটাই অপবিত্রতা। ঠিক তেমনভাবেই যার দ্বারা বা সাহায্যে অপরের কল্যাণ হয় বা ভালো হয়, তাহাই পবিত্রতা। এখানে মহারাজজি বললেন, আমরা যদি নিঃস্বার্থভাবে সততার সহিত কোনো ব্যক্তিকে কিছু ভালো করার উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাই বা সচেষ্ট হই, তখন সেটা হবে মানব জীবনের পবিত্রতা। কিন্তু যদি আমরা কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করি বা লোভের বশবর্তী হয়ে কারোর জন্য কিছু করতে যাই, সেইখানেই হয়ে যাবে অপবিত্রতা। কারণ এই মধ্যেই একটা লেনদেনের সম্পর্ক চলে আসবে। তাই মহারাজজি এখানে সুন্দরভাবে বলিয়ে দিলেন, সংযমটা কি, পবিত্রতা না অপবিত্রতা? আমাদের প্রাত্যহিক জীবনে অনেক সময় অনেক বাধা বিঘ্ন আসে। মহারাজজি বললেন, আমরা এই বাধা বিঘ্ন বারংবার আসে বলে ভাবি আমাদের বুঝি ঠাকুরের আশীর্বাদ পাই না বা ঠাকুর আমাদের এই বাধা বিঘ্ন দেন কেন?
তার উত্তরে মহারাজজি বলছেন, এইভাবে ঠাকুর আমাদের পরীক্ষা নেন, আর ঠাকুরই যখন বাধা দেয় সেই বাধা থেকে অতিক্রম করে তিনি রক্ষা করেন। তাকে যখন আমরা বিশ্বাস করে ভালোবেসে কাছে নিয়েছি টেনে, অর্থাৎ ভক্তের ভগবান, সেই ভগবানই আমাদের বিপদের সময় এসে রক্ষা করবেনই। কোনো ভয়ের কোনো কারণই নেই। উপর থেকে ঈশ্বর তথা ভগবান সব কিছু দেখছেন। তার ভক্তের জন্য যেটা ভালো সেটাই তিনি করবেন, আমাদের রক্ষা করবেন। আর মা তো বলেই গেছেন, ভয় কি তোমাদের, জানবে তোমাদের মা আছে। এইভাবেই মহারাজজি সকলের মনে আরও একবার ভরসা জাগালেন। আর আমাদের এই অতি যান্ত্রিকতার যুগে মহারাজজির এই কথা সত্যি মনে বল জোগালো। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব বেশি ভালো লাগলে একটুখানি শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম। swamibhutesanandaji শ্রীচরণেও শত কোটি প্রণাম।